কলকাতার রাজপথ একদিনে দুটি পৃথক বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। বিকাশ ভবনের স্কুলে শিক্ষক নিয়োগ ও শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার দাবিতে এসএফআই এর অভিযানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, আহত হন কয়েকজন কর্মী। পুলিশ ন্যূনতম বল প্রয়োগের কথা জানায়। একই সময় সেবকের মংপুতে এক বিএলওর মৃত্যুর ঘটনার প্রতিবাদে নির্বাচন কমিশনী সিইও দফতরের সামনে বিক্ষোভ দেখায় বিএলও ঐক্যমঞ্চ। তাদের অভিযোগ, অতিরিক্ত কাজের চাপ ও প্রশাসনিক হেনস্থাই ঘটনার জন্য দায়ী এবং বিএলওদের ওপর অমানবিক চাপ বন্ধ সহ নিরাপত্তা ও বিশ্রামের দাবি তোলা হয়। দাবি না মানলে আন্দোলন আরও তীব্র করার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
ধরে শিক্ষক নিয়োগ বন্ধ দেখেছি, শিক্ষক নিয়োগদের ব্যাপক জালিয়াতি দেখেছি, শিক্ষক নিয়োগের ব্যাপক সমস্যার কথা। এই রাজ্যের সরকার মূলত আমাদের এই পাবলিক এডুকেশনকে গণপ্রহসনে রূপান্তর করেছে দীর্ঘদিন ধরে। আমরা দেখেছি 2014 সালের পর থেকে
মুখ ফিরিয়ে নিয়েছে সরকার। ওয়াও মোমোর মালিককে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ সফরে গিয়ে ছোটাছুটি করতে। আজকে স্পষ্ট সেই কারণেই শ্রমিকদের দিক থেকে মুখ ফিরিয়ে নিল সরকার। খুন হয়ে যাওয়া, অগ্নিদগ্ধ হয়ে খুন হয়ে যাওয়া প্রত্যেক শ্রমিকের পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব সরকারকে নিতে হবে। পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের জন্য, পরিবারের সন্তানদের জন্য, পরিযায়ী শ্রমিক পরিবারের সন্তানদের জন্য বিশেষ স্কলারশিপের ঘোষণা অবিলম্বে করতে হবে। এই কথাগুলো বলতেই আজকে বিকাশ ভবন যাওয়া।
আপনার খবর, আপনার ভাষায়।